বাবাও নাই মাও নাই আমি বড় এটি সন্তান বিপদে পড়লে বাবারে টেলিফোন করে বাবা কই আসো আসো আমার উপরে বিপদ চলে মা থাকলে টেলিফোন করে বলে মা একটু দোয়া করিও মায়ার নবী বলে না বাবা বলিয়া দিবরে ডাক দিতে পারি নাই ছয় বছরে মাহারা আমি মোহাম্মদ আট বছরে আমার দাদাকেও আমি হারায় ফেললাম আমার এত কষ্ট আমার জীবনটা কষ্টে কাটিয়ে গেল আমাকে একদিন না দুই দিন না তিন বছর পর্যন্ত শিয়াবে আবু তালিবে আমাকে গৃহবন্দি করে রাখলো চতুর্দিকের পাহাড় মাঝখানে আমাদের আটকাইলো পানি দেয় না খানা দেয় না আমি রহমতের নবী গাছের পাতাগুলো সেরে

পাথর পরে পরে আমার শরীর রক্তে রঞ্জিত রক্ত পরে আমার জুতা পর্যন্ত আটকায়ে গেল আমার আল্লাহ পর্যন্ত বেজার হইয়া জিবরাইলকে পাঠায় বলে যাও তাই ফের জমিন উল্টাইয়া সব ধ্বংস করে দাও আমাকে এই পরিমাণ পাথর মেরে মেরে ওরা তারায় দিল একটা ব্যক্তি ছাড়া কেউ আর কালেমা পড়লো না আমি মা কেউ পাইলাম না বাবা কেউ পেলাম না এই পরিমাণ কষ্ট আমার রক্ত মেখা অব মাখা অবস্থা আমি হাঁটতে হাঁটতে মক্কার দিকে রওয়ানা এই তায়েফের কাফের বেইমান এই পরিমাণ আমার উপর অত্যাচার করলো কি পরিমাণ উপহাসার ঠাট্টা গালাগালি করলো আমি আল্লাহর কাছে একবারও দোয়া করি নাই তবে তাইফের ঘটনা আমাকে বারবার কষ্ট দেয় কাদায় এরে নবীর উম্মতের দল ওই নবী মেয়েরাজ থেকে নামাজ নিয়ে আসলেন আজকে মুসলমান দাবি করি বান্দা দাবি করি বান্দার জন্য মূল কাজ হলো এবাদাত এবাদাত যারা করবে তারা আসল বান্দা যা এবাদাত করবে তিনি হলেন আমার আসল মাহবুদ এরে বান্দা দাবি করি এখনো এবাদাতের লাইনে দুর্বল ও কলিজার যুবক বাবারা বিদ্যু বাবাজিরা পর্দার মা বোনেরা আজকে আল্লাহ সন্তান দান করেছেন একটা আদর্শ সন্তান দুনিয়াতে রেখে যাইতে পারলেন না কি নিয়ে আল্লাহর আদালতে হাজির হবেন এখনো সময় আছে তওবা করেন ও যুবক স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো তোমার মতো কত যুবক দাড়িওয়ালা নামাজির অভাব নাই স্কুলে পড়িয়েও নামাজ বাদ দেয় না চাকরি করে নামাজ সারে না ব্যবসা করে নামাজ সারে না বলো বাবা তুমি কেন নামাজ পড়তে পারো না জীবনে আর কত দিনে ভাবে গুনা করো বা আজরাইল ধাক্কা দিলে আর থাকতে পারবা না এরে তার আড়ালের আম্মা জানেরা বোনেরা আপনার মতো কত মা এখনো আছে পর্দা করে স্বামীর মাল হেফাজত করে মোবাইলে সময় নষ্ট করে না আল্লাহর নিয়ে স্বামীর মাল হেফাজত করে আপনি কেন পারবেন না এটা আদর্শ সন্তানের মা হইয়া কবরে যান আপনার সন্তানের ব্যবহারে যেন কোনোদিন কোনো মুরুব্বি কষ্ট না পায় আপনার সন্তানের আচরণে কোনো দিন যেন মা বাবা আলেমোলামারা কষ্ট না পায় আপনার সন্তান ডাক্তার হবে তবে বেয়াদুবি যেন না করে আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাবেন কোনোদিন যেন খারাপ আচরণ না করে মানুষ তখন দোয়া করবে ও পর্দারা ও বৃদ্ধ বাবাজিরা আল্লাহ পাক সন্তান অনেকের দেয় না কত কান্না কাঁদে আর আল্লাহ আপনাদের সন্তান দান করেছেন একটা সন্তান যে কোরআন তেলাওয়াত করে দোয়া করবে এমন সন্তান তৈরি করতে কি পারলেন না দুনিয়াতে যত ভালো সন্তান আছে মা বাবার দোয়া মায়ের অবদানের কারণে মদিনাতুল মুনাওয়ারা থেকে ভারতের জমিনে আসছেন এক আল্লাহর বান্দা কালেমার দাওয়াত নিয়া নাম আপনারা সবাই জানেন খাজা মঈনউদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি ভারতের জমিনে আসিয়া ভারতবর্ষে দাওয়াত দিলেন দাওয়াত দিয়া দিয়া লক্ষ লক্ষ বিধর্মী কালেমা পড়লো খাজা মাইনুদ্দিন বড় আনন্দিত একদিন মায়ের সামনে খুব আনন্দ করে মা ডেকে বলে খাজা মাইনুদ্দিন এত আনন্দ কেন করো বলে মা আল্লাহর শুকর ভারতের ভেতরে লক্ষ লক্ষ বিধর্মী আমি মঈনুদ্দিনের হাতে কালে মুসলমান হয়ে গেল মা ডাক দিয়া কয় বাবা মঈনুদ্দিন এগুলো তোমার অবদান না সব হল আমি মায়ের অবদান খান বলে আম্মা জান আপনার অবদানটা কি মা চোখের পানি ছেড়ে কাঁদে আর কয় বাবা তুই যদি আবার করবে আফসোস আমি আল্লাহর কসম করে বলি একটা রাত ঘুমাই নাই আমি সেজদায় পরে রাতের গভীরে মাওলার কাছে কান্না করে দোয়া করেছি আর বলছি ও দয়ার মালি আমার গর্বের সন্তানটাকে তুমি তোমার অলি বানাইয়া পাঠাইয়া দিও এক রাত কান্না বন্ধ করি নাই ও বাবা মঈনুদ্দিন দুনিয়াতে আসার পর আমি মা তোরে যতদিন বুকের দুধ পান করাইছি আল্লাহর কসম একটা ফোঁটা দুধও আমি তোর মুখে বিনা অজুতে দেই নাই আমি অজু সহকারে তোর মুখে দুধ দিয়েছি বাবা আমার অবদান আর চোখের পানি না থাকলে তুমি কামিয়াব হতে পারতা না ও আমার আদর্শ নগরের যুবক বাবারা পায় হাত রেখে বলছি রে বাবা ওই মা বাবা যার এখনো বেঁচে আছে দোয়াডা আল্লাহর কসম ওই মা বাবার চোখের বানিয়ার দোয়া ছাড়া আমি হাফিজুর রহমান এই চেয়ারে বসতে পারি নাই ওই মা বাবার চোখের বানিয়ার দোয়া ছাড়া তুমি টাকার মালিক বাড়ি গাড়ির মালিক হতে পারো নাই ওরে এখনো যার মা বেঁচে আছে দোয়া নিয় ওরে মোনাজাতের পরে অনেকে বাসায় চলিয়া যাবা অনেকে গিয়া মা বাবারে ডাকবে দরজা খুলবে আর এক এখানে কিছু আল্লাহর বান্দা আছে বড় ইয়তি আর জীবনে মা বলে ডাক দিতে পারবে না আর জীবনে বাবা বলে ডাক দিতে পারবে না সবাই যখন মা কইয়া ডাক দেয় ওই যার মা নাই তার কলিজাটা সিরিয়া যায় ওরে সন্তান যখন বাবা বলিয়া ডাক দেয় বাবা নাই ওর কলিজাটা সিরিয়া যায় ওরে একদিন ঈদের নামাজ পড়ি একটা যুব কবরের কি দাঁড়ায় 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 কান্না করে ও যুবক ঈদের আনন্দ বাদ দিয়া কাঁদ কেন বলে গত আমার মা আমার মাথায় হাত বুলায় দোয়া করেছে আমার বাবারে পাশে নিয়া নামাজ আদায় করেছিলাম আজকে যখন ঈদের নামাজের জন্য ঘর থেকে বের হইতেছি হঠাৎ আমার কথা মনে পড়ে গেল আমার মা আমার মাথায় হাত দিয়া দোয়া করবেন হঠাৎ মনে পড়িয়া দেখি মায়ের বিছানাটা খালি আমার মা সাদা কাপুনে কবরে পড়ে আছে আমার বাবাও নাই আমি বড় ইয়তিম ও অনেকের মা বাবা ছিল বড় গরিব কষ্ট করিয়া করিয়া হারা তোমাকে আমাকে মানুষ বানাইছেন কত বাবা গরিবী হালাতে ছিলেন বাবার মানে মাঝে মাঝে মনে চাইতো ইলিশ মাছ কিনিয়া খানা খাবে টাকার অভাবে খেতে পারে নাই মায়ের মাঝে মাঝে মনে চাইতো আঙ্গুর বেদানা খাবে টাকা নাই খেতেও পারে নাই আজকে তুমি সন্তান তোমার ঘরে কত মাছ কত ফল কি লাভ হবে ওই মা বাবা আগুনে ফল খাওয়াইতেও পারবা না ওই মা বাবারে যদিও পারবা না তবে দুই ফোটা চোখের পানি পাঠাইয়া দাও রে নিষ্ঠুর গুনাহের কারণে দিলটা পাথর চোখে পানি নাই দুই ফোটা চোখের পানি পাঠাইয়া দাও যদি না আসে দেখো কার চোখে ওরে কান্না কান্নাওয়ালার থেকে দোয়া চাও কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না ও আমার কলিজার যুবক বাবারা যাদের মা বাবা এখনো বেঁচে আছে এই রত্ন হারাইস না রে বাবা এখনো পারলে ঘরে গিয়া মা কে বলিস মা মাথায় হাত দিয়া দোয়া করিয়া দাও তোমার দোয়া সারা জীবনে সফলতা আসবে না মা ওয়াজের প্যান্ডেলে কত মানুষের কানতে দেখলাম আমার কপাল বড় খারাপ আমার চোখে পানি নাই গুনাহের কারণে বুঝি আল্লাহ বেজার তুমিও আমার উপরে বেজার আজকে তওবা করে আরছি আর নামাজ ছাড়ব না দাড়ি কাটব না বেপরদায় চলব না আর মুরব্বিদের সাথে বেয়াদবি করব না মা তুমি আমার মাথায় হাত দিয়া দোয়া করে দাও যদি বলতে পারো দেখবা মায়ের চোখে পানি চলে আসবে মা ডাক দিয়া বলবে বাবা আয়া। আয় মাথায় হাত দিয়া ডাক দিব আর সে আজিমের মালি আমার কলিজার সন্তানটাকে তুমি কবুল করে নাও ওই মা বাবার দোৱানীতে ভুল করিও না যদি অন্যায়ভাবে কষ্ট দিয়া থাকো গোপনে গিয়া ক্ষমা চাইও শিক্ষকের দোয়া ছাড়া গাইতে পারবা না কষ্ট দিয়া থাকলে দোয়া নিও ক্ষমা চাইয়া আলেমল আমার মনে আঘাত দিয়ে আগাতে পারবা না যদি বিরোধিতা অন্যায় করো বেয়াদুবি করো ক্ষমা চাইও আলসল মানুষ হইয়া কবরে যাও কত চোখের সামনে আজকে কত আল্লাহর বান্দারা নাই এই এলাকায় এগারো সালে যখন সি আমার ভাই ছিলেন আব্দুল মান্নান সাহ দুনিয়ার থেকে চলে গেছেন মনির সাহাব দুনিয়ার থেকে চলে গেছেন চোখের সামনে তাদের কত মাদ্রাসার পেছনে আজকে আমি এখানে বয়ান করতেছি তারা থাকলে কতই না তারা আনন্দ পাইত এক এক করে সবাই চলিয়ে গেছে আগামী বছর বয়ান চলবে হয়তো আজকে যারা আসি অনেকে আবার বিয়োগ হয়ে যাবে কোন দিন আমার আজরা ডাক যুব ওরে আজান শুনিয়া মসজিদের দিকে দৌড়াও ওরে মা বাবা থাকলে দোয়া নিও মায়ের কষ্ট দিও না বাবারে কষ্ট দিও না মা বাবার কবরের কিনারা যাইয়া মাঝে মাঝে চোখের পানি সেরে দোয়া করি ও রব্বির হাম কামা রব্বাইয়া সগীরা মাঝে মাঝে কবর স্থানে গিয়া চোখের পানি সারিও ওরে আল্লাহর বান্দারা তওবার নিয়ত করো নামাজ যেন ছুটিয়া না যায় জবানের কথায় যেন কেউ কষ্ট পাইয়া দোয়া না দেয় আল্লাহ সবাইকে কবুল করে নেন তওবা ওয়ালা জিন্দেগি আমাদের দান করেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين, يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رضاك والجنه ونعوذ بك من سخطك والنار اللهم اجعلني من المستجابين للدعوات اللهم إني أعوذ بك من زوال نعمتك، اللهم اكفناهم بما شئت، اللهم إنا نجعلك في نحورهم، ونعوذ بك من شرورهم، يا الله غفر أمرا نار وزنك نار গাছের পাখিরাও ঘুমায় নদীর মাছগুলো ঘুমায় ঘরের মানুষ সবাই ঘুমায় কিন্তু আপনার এই ময়দানের পালতারা ঘুমায় না ঘুমের পিছানা চারিয়া কেন আসছে তো আপনি ভালোই জানেন দোকানওয়ালারা এখানে আসছে কেন আপনি জানেন আল্লাহ টাকা চায় না বাড়ি চায় না জাহান্ন থেকে মুক্তি চাই রেল্লাহ দুনিয়াতে যেদিন আর ছিলাম কত পবিত্র মা বাবা কত আনন্দ আজকে সেই জীবন গুনার কারণে নষ্ট করে ফেলেছি গুনার কারণে মনে হয় আমার হাত নাপাক আমার চোখ নাপাক আমার জিব্বা নাপাক আমার অন্তর না পা এই ময়দানে মনে হয় আমার মতো গুডাগার কেউ সন্তানেরা কষ্ট পায় আমার গুনার কারণে বুঝি আবার মা বাবা কষ্ট পায় আমার গুনার কারণে বুঝি আবার ঘরে বুঝি অশান্তি শান্তি আমার গুনার কারণে বুঝি সমাজে অশান্তি আর গুনা করব না রে গুণার কারণে দিলটা পাথর নাই চোখে কান্নাওয়ালা চক্ষ দান করেন আল্লাহ কান্নাওয়ালা চক্ষ দান করেন আল্লাহ কান্নাওয়ালা চক্ষ দান করেন আল্লাহ জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না আয়াল্লাহ ময়দানে কারো হাত খালি ফিরাইয়া দিয়েন না ও লা মায়ে খেরা মুরব্বী হাজিসাব ব্যবসায়ী চাকুরিজীবী আয়াল্লা আমার কলিজার যুব কত ছাত্র ভাই পর্দার কত মা বোনেরা হাত তুলেছেন কাউকে খালি ফিরাইয়া দিয়েন না ও আল্লাহ আপনি যদি ফিরায় দেন জাহান নাম সারা উপায় নাই দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না মশার কামড় সইতে পারি না রে আল্লাহ একটা বেতের বাড়ি সইতে পারি না গুনা কবরে গেলে জাহান নামের আগুনের গরম সাপ বিচ্ছুর দুই পার্শ্বের মাটির চাপ কেমনে সহ্য করব তওবা করেছি আর গুনাহ করব না রে আল্লাহ মেহেরবানি করে দয়ার নজরে আমাদের জীবনের সবার গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ আয় আল্লাহ মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন যারা দান সৎকার করেছেন কবুল করে নেন আয় আল্লাহ মসজিদ কবুল করে নেন মাদ্রাসা কবুল করে নেন আয় আল্লাহ মুহিবিন মোতালে কবুল করে নেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন আল্লাহ আমার কলিজার যুবকদের কবুল করে নেন পা শক্ত নামাজি বানায় দেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন মা বাবার আদবালা সন্তান বানায় দেন শিক্ষকের আদবালা ছাত্র হিসাবে কবুল করে নেন আয়াল্লাহ তাআলা পাঁচক্ত নামাজ বা জামা দাদা তাওফিক দান করেন নামাজ কাজা হাওয়া থেকে হেফাজত করেন আল্লাহ আয়া আল্লাহ নবীজির সুন্নাতওয়ালা জিন্দগি দান করেন নবীজির রওজা মোবারকে গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন বাইতুল্লাহর গিলাফ ধরে labbayk বলার তৌফিক দান করেন হে আল্লাহ এলে মহিলা মুহিকমত আমলে বরকত বাড়ায় দেন উলামাতুলাবা উম্মতের অন্তরে इज्जत محبت রূহ বাড়ায়া দান আল্লাহ হে আল্লাহ তাআলা গুনার কারণে আমাদের ফিরাইয়া দিবেন না মেহেরবানি করে আমাদের মাফ করে দেন আয়াল্লাহ আল্লাহ যারা ব্যবসা করে চাকরি করে হালাল ভাবে বরকত বাড়ায় দেন আয়াল্লাহ আল্লাহ প্রত্যেকের ঘর শান্তির ঘর বানায় দেন আয়াল্লাহ আল্লাহ বরকতের রিজিক দান করেন অভাব দূর করেন ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন পরস্পরে হিংসা দূর করে মোহাব্বত বাড়ায় দেন আয়াল্লাহ আল্লাহ সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন আয় আল্লাহ বিদেশের ঘরে যারা ব্যবসা চাকরি করে হেফাজত করেন বাংলাদেশ শান্তির দেশ দেন জুলুম থেকে করেন পরস্পরে আয় আল্লাহ আমরা যারা হাত তুলেছি জানি না কারা কারা এখানে আর জীবনে বাবাকে পাবে না কে যেন মা হারা বড় অসহায় ও আল্লাহ ওই মা বাবাকে হারা যারা জীবনে আর কোনদিন মা বাবার সাথে দেখাও হবে না আর ডাক দিতেও পারবে না ও আল্লাহ তিনদের দিকে তাকাইয়াও কি মায়া হবে না আল্লাহ তিনের মনে গুলো কবুল করে নেন ইয়াতিন দের আমিন কবুল করে নেন সবার কবর জান্নাত বানাইদ আনল্লাহ কবরকে জান্নাত বানায়দ আনল্লাহ যারা বেঁচে আছেন হায়াত বার আদানল্লাহ আমাদের ভেতরে যারা অসুস্থ কুদরতের দ্বারা সুস্থ করে আদানল্লাহ আল্লাহ এলাকায় কবরের স্থানে যারা শুয়ে আছে সবাইকে মাফ করে দেন আয়াল্লাহ তাদের জন্য দোয়া করার কেউ না এই মসজিদের খ্যাদমত করিয়া আজকে যারা দুনিয়ায় না সবাইকে আপনি জাননাত দান করে এখনো যারা মসজিদ মাদ্রাসা দিনের উন্মতের খ্যাদমত করে জনগণের কল্যাণে কাজ করে সবাইকে আপনি কবুল করে নেন আয়াল্লা খ্যাদমত আমানতের সাথে কবুল করে নেন খেদমতের বরকতে দুনিয়া খেরাতে শান্তি মুক্তির ব্যবস্থা করে দেন দেন্লা দূর করে দান করেন পরস্পরে মোহাব্বত বানায় দেন মা বোনদের পর্দাওয়ালা আবেদা বানায় দেন সন্তানগুলো নেক্কার বানায় দেন আয় আল্লাহ যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন

হালাল ভাবে বরকতি রিজিক দান করেন নবীজির মোহাব্বতে আমাদের কবুল করে নেন সারা দুনিয়ায় খেদমতের জন্য নিরাপদে কবুল করে নেন নবীজির মহাব্বতে দিনের নিসবতে আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন আল্লাহ আয় আল্লাহ মেহেরবানি করে সবার দিলের নায়ক আশাগুলো পূরণ করে দেন জানি না কার অন্তরে কি ব্যথা কে জানো সন্তান হারা কে জানো বিবিহারা, হারা কে জানো স্বামী হারা কে জানো ব্যবসা নিয়া চাকরি নিয়া মনে বড় ব্যথা আল্লাহর কাছে যার যার মনের ব্যথা গোপনে আমার আল্লাহকে বলে আয়াল্লাহ সবার মনের ব্যথা কবুল করে কোন ব্যথা আপনার করে সবার দিলের ব্যথা দূর করিয়া দেন শান্তির জীবন দান করেন কাউকে খালি ফিরাইয়া দিয়েন না আয় আল্লাহ আদর্শ নগরকে আপনি আদর্শের দ্বারা পরিবর্তন করে দেন আমাদের চলাফেরা আমাদের আদব সুন্দর করে দেন প্রত্যেকটা মানুষকে নামাজি বানায় দেন মসজিদমুখী বানায়া দেন পরস্পরে মোহাব্বত বানায় দেন সুন্নতের আলো আলোকে আমাদের সবাইকে ইজ্জতের জীবন দান করেন আয় আল্লাহ অনেক অর্থের জায়গার প্রয়োজন কুদরতের দ্বারা আসানের সাথে ব্যবস্থা করে দেন সাহেবুল আর যারা সবার অন্তরে মোহাব্বত বাড়ায় দেন আয় আল্লাহ মুখালে ফেরে মুফেক বানায় দেন মুখালে ফেরে মুফেক দেন মুখালে ফেরে মুফেক দেন আয় আল্লাহ আমাদের সকলের দোয়া মোনাজাত নবীজির মোহাব্বতে কবুল করে নেন হাসমুল